কি হয়েছে বাজান? ওঠেন কে চাচি মিস কল দিছে? বসেন বেটা বসেন, 20-25 মিনিট থাকা যাবে না। মুরব্বী মানুষ তো পেশাব আটকে লুঙ্গি মাখিয়ে যেতে যান। হ্যাঁ, ও একজন করছে বউ বাপের বাড়ি চলে গেছে, আপনি ওয়াজ করেন। ও তার মানে এখন ফাঁকা আছে। আল্লাহ আকবার। কি যুবক, বউরে দেখে কত ভয় পায়, এরকম আছে না নাই? বউরে দেখে না জম দেখে। অনেক পুরুষ আছে বউ যদি কয় দাঁড়িয়ে থেকে পেশাব করো তাই করবে, কারণ বউয়ের দিকে তাকানোরও সাহস নাই। বউয়ের দিক তাকাইলে চোখ দিকে, এই কার দিক তাকাইছিস, আগে 3 লাখ জমা দে। তার মানে 3 লাখ টাকা যৌতুক নিয়ে বিয়ে করেছে। যৌতুক নিয়ে বিয়ে করেছে যারা, বউয়ের কাছে এতিম তারা। কথা কন ঠিক কেনা? এই জন্য যৌতুক নিয়ে যে পুরুষেরা বিয়ে করার বউকে জীবনে শাসন করার অধিকার নাই, কারণ বউয়ের কাছে জীবন একবারে কুরবানি করছে। এখন বউ নাকে দড়ি দিয়ে ঘুরে আয়, সকালে বেলা যা সর্ষের তেল নিয়ে আয়, বিকেলে বলে সয়াবিন নিয়ে আয়, সন্ধ্যাবেলায় বলে মাথার তেল নাই নিয়ে আয়। কথা কন। হাইরে বাবা, মুসলমান আল্লাহর গোলাম, সরিষার তেল যতদিন সংসারে ছিল শান্তি ছিল। এক সরিষার তেল গায়ে দিত, মাথায় দিত, ভর্তায় দিত, ভাজি দিয়ে দিত। এখন ভর্তার জন্য সরিষা, রান্না বান্নার জন্য সয়াবিন, মাথায় দেওয়ার জন্য নারিকেল। একটা ফুরে যাইতে আর একটা নিয়ে আসা লাগে, জীবন শেষ। কথা কন না কে? রাগ করেছেন মনে হয়। এজন্য বউকে দেখে ভয় পায় তারা, যৌতুক নিয়ে বিয়ে করেছে যারা। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান আল্লাহর গোলাম, হৃদয়ের কান পেতে কথাগুলো শুনে যান বাজান। এইবার ভালো করে শোনেন, সূরা কাউসার আল্লাহ কেন নাজিল করলেন, শোনার দরকার আছে না নাই? বলেন তো বাজান, কোরআন যত শুনবেন ভালো লাগে না খারাপ লাগে? ছোটবেলায় বাবার হাত ধরে মসজিদে গিয়েছিলাম, ইমাম সাহেবের কণ্ঠে সূরা ফাতিহা শুনেছিলাম। আজকে জীবনের এতগুলো বয়স হয়ে গেছে, 40-50 বছর ধরে সালাত আদায় করি, কারো কি এরকম বিরক্ত লাগে? যারা 5 ওয়াক্ত সালাত আদায় করে দিনের মধ্যে কমপক্ষে 40 বার সূরা ফাতিহা তিলাওয়াত করা লাগে, এরপরে কি বিরক্তি লাগছে? যে না সূরা ফাতিহা আর পড়বো না, কাল থেকে সূরা ইখলাস দিয়ে শুরু। বিরক্ত লাগছে, মন খারাপ হয়। কোরআনের প্রতি আকর্ষণে মধু দিয়েছেন কে? কিয়ামত পর্যন্ত আকর্ষণ থাকবে ইনশাআল্লাহ। কারণ হালালের মজা চিরস্থায়ী, হারামের মজা ওয়ান টাইম, ক্ষণিকের কিছু সময়। কথা কয় না, কথা কয় না। হারামের মজা দীর্ঘস্থায়ী হয় না। হারামের মজা কতক্ষণ? ওয়ান টাইম, ক্ষণিকের জন্য কিছু সময়। আর হালালের মজা চিরস্থায়ী। কিভাবে? ছোট্ট একটা উদাহরণ দিয়ে কথাগুলো বলি, কষ্ট হবে আপনাদের? বলেন তো, এই কোরআন যার সুর ভালো, টেনে টেনে যদি সুন্দর করে তিলাওয়াত করে ভালো লাগে না? কোরআন ভালো লাগে তাদের, ঈমান আছে যাদের। কোরআন ভালো লাগবে তাদের যারা হলো মুমিন। কথা কোন ঠিক কিনা? যদি এই সূরাটাই সুন্দর করে তিলাওয়াত করা হয়, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। ভালো লাগছে না খারাপ লাগছে? আবার যার কণ্ঠ যত ভালো কোরআন শুনতে তার কণ্ঠ দিয়ে তত বেশি লাগে। কথা কন, কারি আব্দুল বাসেত খান খালি যদি কান ধরে একবার কয়, মজা আছে না নাই? বাপ রে বাবা, আল্লাহ কণ্ঠ দিয়েছে, আল্লাহ আকবার বলেন। আবার এই সূরাটা যখন আমরা মাঝামাঝি সুরে নামাজের মধ্যে তিলাওয়াত করি, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। খারাপ লাগছে? অসুন্দর লাগছে? লাগে না। আবার যখন রমাদান মাসে খতম করার আশায় তৌরি গতি তাড়াহুড়ো করে পড়া হয়, বিসমিল্লাহির রহমানির রহিম ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। মজা আছে না নাই? বাপ রে বাপ, হাফিজরা যখন বিসমিল্লাহির রহমানির রহিম আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, আল্লাহু আকবার। মনে কি পড়তেছে? মজা মজা মজা, আল্লাহু আকবার বলেন। আল্লাহর কোরআনের আকর্ষণ মজা কিয়ামত পর্যন্ত কমবে না, বলেন আল্লাহু আকবার। আর একটা গান বাজনা 10 দিন 20 দিন শুনে আর ভাল লাগে না। গানের আকর্ষণ মজা ক্ষণিকের, ওয়ান টাইম, কিছু সময় গান শুন, কথা কন না কা। শিল্পী এসে গান গাইলো, বন্ধু 3 দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না। মানুষ কয় 3 দিন যায় দেখা হয় না, ওই বাটপারের সাথে সম্পর্ক রাখলে গাড়ি ভাড়া দিতে দিতে জীবন শেষ। ওই গান আর মার্কেটে চললো না, কথা ঠিক কিনা? এরপরে আর এক শিল্পী এসে গান গাইলো, কি গান? কয় দেখা না হলে একদিন বুকের ভিতর করে সিন সিন সিন। মানুষকে তো মারাত্মক রোগ, দেহের সব জায়গা ছুঁয়ে বুকও ধার দিয়েছে, বাপ রে বাপ, যখন তখন স্ট্রোক করে মরার সম্ভাবনা আছে। মানুষ আর ওই সিন সিন মারা গান শুনলো না, কথা কন না কেন? এরপর আর এক শিল্পী এসে কয় দেখ কাল তো ছিলাম ভালো, আজ আমার কি হলো সে কথা বলতে পারি না। মানুষ কয় গতকালকের কথা আজকে ভুলে যায়, এই শিল্পীর তো আরো ভাইরাস ধরছে, এক কথা কন না কেন? ওগুলো গান আর মার্কেটে চললো না। আর এক শিল্পী এসে গান গাইলো, বন্ধু যখন বউ নিয়ে আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ করে হাঁটা যায়, বুকটা বলে ফাটে যায়, ছিঁড়ে যায়, তালি দেওয়ার বলে বুদ্ধি নাই। কথা কন না কে? আচ্ছা, বন্ধু যদি বউ নিয়ে যায় আপনার সমস্যা? বউ নিয়ে যাওয়া শরীয়তে হালাল, বিবিকে পর্দা করে বিবিকে নিয়ে ঘুরতে যাবেন, কোনো সমস্যা? কোনো সমস্যা? কিন্তু আপনাদের মসজিদের ইমাম সাহেব বউ বাদ দিয়ে যদি সভাপতির বউ নিয়ে যায় মার্কেটে, আপনারা কি বলবেন? হুজুর ভালোই মনে করছিলাম, ভেজাল আছে। কথা কন না কে? তার মানে বউ নিয়ে যাওয়া হালাল, বান্ধবী নিয়ে যাওয়া হারাম। ছেলেদের কোনো মেয়ে বান্ধবী থাকতে পারে না, মেয়েদের কোনো ছেলে বন্ধু থাকতে পারে না, হারাম। কয় হুজুর আমরা জাস্ট ফ্রেন্ড। মেয়ে তোমার বান্ধবী, ছেলে তোমার বন্ধু, তোমাদের মনে কিছুই কয় না। কেরে পুরুষ ভাই তুমি কি হিজড়া? এ তোমাদের জেলাতে তো হিজড়া চেয়ারম্যান হয়েছে না? এই ঝিনাইদহ জেলাতে হিজড়া ভাই চেয়ারম্যান হয়েছে না? তৃতীয় লিঙ্গের একজন হিজড়া চেয়ারম্যান হয়েছে আপনাদের নির্বাচিত। মনের দুঃখে অবশ্য ওদের ভোট দেওয়াই ভালো। কথা হিজড়া চেয়ারম্যান হতে পারে।
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলছে মুরব্বী, করছে আমাদের এলাকায় মদ্দা মানুষ নেই, ওই জন্য হিজড়া চেয়ারম্যান বানাইছে। দেখেন আপনাদের গোপন তথ্য আপনারা ফাঁস করতেছেন, আমার কিছু করার নাই। রাগ করতেছেন আপনারা? এ ভাই, ওরাও মানুষ, ওরাও কি, ওরাও কি, ওরাও মানুষ, ওদেরকে অবহেলা করে লাভ আছে? হিজড়া চেয়ারম্যান হচ্ছে, মেম্বার হচ্ছে। আমি একটা সংবাদে দেখলাম মা ছেলে একসাথে নির্বাচনে পাশ করছে। কথা কন না কেন? বেটা মেম্বার, মাও মেম্বার, একসাথে আছে না নাই? তো এগুলো হতে পারে। যাই হোক, আমি তো রাজনীতি করি না, রাজনীতির কথা বলি না, ভোট নিয়ে অত মাথা ব্যথাও নাই। তবে এতটুকু বলি, বাস্তবতার আলোকে মার্কা থাকে যে কয়দিন, নেতার আনাগোনা সে কয়দিন। বাপরে বাপ, নির্বাচনের আগে মাথায় টুপি, মুখে দাড়ি, গায়ে লম্বা পাঞ্জাবি, দেখে মানে আসমান থেকে জিব্রাইলের খালু নাজিল হয়েছে। কথা কন ঠিক কিনা? আশেপাশে যারে দেখে তারে সালাম দেয়, তারে সালাম দেয়, এমন কায়দায় সালাম দেওয়া শুরু করে, চাচারে সালাম, চাচিরে সালাম, 14 গোষ্ঠীরে সালাম, এমনকি মেয়ে মানুষের পায়ে হাত দিয়ে পর্যন্ত সালাম করে, মনে হয় জামাই আসছে বাড়িতে। এ কথা কন না কেন? আপনাদের এলাকায় এরকম পরিবেশ আছে না নাই? যাই হোক বাজান, আজকে তো আর ওইদিকে বলার সময় নাই, কষ্ট হচ্ছে আপনাদের। এজন্য ওদের সব হলো অভিনয়, ওরা অভিনয় করে, কষ্ট পাচ্ছে কি? হ্যাঁ হ্যাঁ, সময় এটি উঠতেছে, আপনি স্লিপ দিলেন আর আমি সেই ওয়াজ করবো, আমি পাগলা বক্তা তো, আমি আমার লাইন মতো যাব, আপনার স্লিপ দেখে আমি ওয়াজ করবো নাকি? কথা কন না কেন? ওই নির্ধারিত বিষয় যদি কোনো ওয়াজ করা থাকে, বক্তাক দাওয়াত দিয়ে সেই কথা পোস্টারে লেখা লাগবে, golam_rabbani আলোচনার বিষয় পিতামাতার দায়িত্ব, সন্তানের কর্তব্য। কি বিষয় দিবেন দেন, কোন সূরা কোন আয়াত, কি বিষয়, নামাজ, রোজা, হজ, যাকাত, দান, খয়রাত, পর্দা, জিকির, কি বিষয় ওয়াজ শুনবে আগে বলা লাগবে। কথা বোঝা গেছে? পোস্টারে বক্তার নাম লেখার আগে এখানে নাম লিখতে হবে, golam_rabbani যুক্তিবাদী, আলোচনার বিষয় সূরা আল মুমিনুন, আলোচনার বিষয় সূরা লাহাব, আলোচনার বিষয় সূরা কাউসার, আলোচনার বিষয় সূরা বাকারা, আলোচনার বিষয় সূরা নেসা, আলোচনার বিষয় নারীদের পর্দা, আলোচনার বিষয় জান্নাত জাহান্নাম, যা লিখবেন ইনশাল্লাহ সে বিষয় আলোচনা করা হবে ইনশাআল্লাহ। পোস্টার করার আগে ওই মাহফিলের মঞ্চে তুলে দিয়ে না, মনে থাকবে? এখন সূরা কাউসারে ওয়াজ করতেছি, ওনারা বাদ দিচ্ছেন সন্তানের পিতা মাতার ওয়াজ করেন। এখন আমি আমার লাইন মতো শেষ করতে পারি না, কষ্ট হবে না আপনাদের? তার মানে বাজান, বন্ধু নিয়ে এদিক খেয়াল করেন, বন্ধুর বউ নিয়ে যাও হালাল না হারাম? জোরে কন, জোরে কন। হারাম যে ওই যে দেখলেন না ঢাকা শহরে বন্ধু বাড়িতে এসে দেখে আর এক বন্ধু তার বইয়ের তার স্ত্রীকে নিয়ে, যাই হোক আপত্তিকর অবস্থায় দেখে মাথা গরম হয়ে যায়, বন্ধু খুন করে ফেলে দিয়েছে। কে তুই আমার ল্যাংটা কালের বন্ধু রে, তুই আমার বউয়ের সাথে ফষ্টি নষ্টি করিস, মার শালা, মার, কথা কয় না, মারিয়ে ফেলে দিয়েছে। আরে মাথা ঠিক থাকে, বউ আমার কসমেটিক, সুনু পাউডার, আলতা সুনু যা লাগে, ওর শাড়ি, ওর থ্রি পিস, ওর যা লাগে সব কিনে দেয় আমি, আর অন্য আর একটা ছেলের সাথে পরকিয়া করে, অন্য আর একটা ছেলের সাথে ফষ্টি নষ্টি করে, মানা যায়? মার মার।
কথা কন না কে? এই জন্য বন্ধুর হাতে বন্ধু খুন, পরকিয়ার বলি।
বন্ধুর হাতে বন্ধু পরকীয়ার বলি।
এই জন্য যুবক, বন্ধু থাকলে ওই আদমপুর বাজারে বাড়ি নিয়ে যাস না।
এজন্য যুবক, বন্ধু থাকলে ওই আদমপুর বাজারে বাড়ি দিয়ে যাস না, তোর বউয়ের দিকে নজরে তাকালে তুই 3 দিনের সফরে গেলে তোর বউয়ের সাথে আসে হানিমুন।
তোর বইয়ের দিকে বদ নজরে তাকালে তুই 3 দিনের সফরে গেলে তোর বইয়ের সাথে আসে হানিমুন করবি। লজ্জা শরম থাকলে বন্ধু সব বাহিরে।
লজ্জা শরম থাকলে বন্ধু সব বাহিরে।
কথা কন না কে?
কথা কয় না।
খবরদার খবরদার, বন্ধু বাড়িতে নিয়ে যাবেন না।
খবরদার খবরদার, বন্ধু বাড়িতে নিয়ে যাবেন, পুরুষ বন্ধু কেন আপনার বাড়িতে যাবে?
পুরুষ বন্ধু কেন আপনার বাড়িতে যাবে? আর কিছু হিজড়ে মার্কা পুরুষ আছে, ওরা আর বউ পরিচয় করায় দেয়, বন্ধু আসো দোস্ত আমি নতুন বিয়ে করছি, বউটারে দেখা যায় রে, মোবাইলে দাওয়াত দেয়, এ বিয়ের দাওয়াত খাইতে আলি না তো নতুন বউয়ের সাথে পরিচয় হবি না, এ সোমবারের দিনে তোর কথা থাকলো আসবি।
আর কিছু হিজড়া মার্কা পুরুষ আছে, ওরা আর বউ পরিচয় করায় দেয়, বন্ধু আসো দোস্ত আমি নতুন বিয়ে করছি, বউটারে দেখা যায় রে, মোবাইলে দাওয়াত দেয়, পরিচয় হবি না, এ সোমবারের দিনে তোর কথা থাকলো।
কথা কন না কেন? এখন সোমবারে আসছে, বউকে বলতেছে বউ এটা আমার সব চাইতে কাছের বন্ধু।
এখন সোমবারে আসছে, বউকে বলতেছে বউ এটা আমার সবচাইতে কাছের বন্ধু।
কথা কন না কেন?
কথা কন না কেন?
আর বউ শোনো, এই যদি মাঝে মাঝে আসে একটু চা নাস্তা দিও।
আর বউ শোনো, এই যদি মাঝে মাঝে আসে একটু চা নাস্তা দিও।
নিজের হাতে বউটার আর একটা ছেলের সাথে লাইন করে দিচ্ছে, কেন পাগল পুরুষ ছাড়া আর কিছু।
নিজের হাতে ছেলের সাথে লাইন করে দিচ্ছে, কেন পাগল পুরুষ ছাড়া আর কিছু।
কথা কন না কেন?
কথা কন না কেন?
খবরদার, বন্ধু বান্ধব যা আছে সব হাটে ঘাটে বাজারে, কোন বন্ধু যেন বাড়িতে ঢুকে আপনার বউয়ের চেহারার দিকে না তাকায়।
খবরদার, বন্ধু বান্ধব সব হাটে ঘাটে বাজারে, কোন বন্ধু যেন বাড়িতে ঢুকে আপনার বউয়ের চেহারার দিকে না তাকায়, যদিও আসে আপনি নিজের হাতে বন্ধুকে খাবার দেবেন, নিজের হাতে আদর আপ্যায়ন করবেন।
যদিও আসে আপনি নিজের হাতে বন্ধুকে খাবার দেবেন, নিজের হাতে আদর আপ্যায়ন করবেন। বউ থাকবে ঘরের ভিতর কোনাত, এক বলবেন রান্না বান্না করে যা আছে দে, নিজের রান্নাঘর থেকে নিয়ে এসে বন্ধুকে খাওয়াবেন।
বউ থাকবে ঘরের ভিতর কোন বলবেন রান্না বান্না করে যা আছে নিজের রান্নাঘর থেকে নিয়ে এসে বন্ধুকে খাওয়াবেন।
আপনার বউ যেন খাবার না দেয়, যদি মুসলমানের সন্তান হয়ে থাকেন আমল করবেন।
আপনার বউ যেন খাবার না দেয়, যদি মুসলমানের সন্তান হয়ে থাকেন আমল।
তারপরে যদি তুমি বন্ধুকে নিয়ে যাও, তোমার জিনিস ভাগাভাগি করবা, আমার তাতে কি?
তারপরে যদি তুমি বন্ধুকে নিয়ে যাও, তোমার জিনিস ভাগাভাগি করবা, আমার তাতে
কথা কন না কে?
কথা কন না।
অবস্থা হয়ে গেছে এমন, নারিকেল গাছ যার যার, নারিকেল সবার।
অবস্থা হয়ে গেছে এমন, নারিকেল গাছ নারিকেল।
তুমি এই স্লোগানে বিশ্বাসী?
তুমি এই স্লোগানে বিশ্বাসী?
হ্যাঁ, বেহায়া কোথাকার, বেশরম পুরুষ।
বেশরম পুরুষ।
কথা কন না কে?
কথা কন না কেন?
এজন্য খবরদার, ওগুলো ইমান নষ্ট করা গান।
এজন্য খবরদার, ওগুলো ইমান নষ্ট করা গান।
বন্ধুর বউ নিয়ে যাওয়া জায়েজ, কিন্তু বান্ধবী নিয়ে যাওয়া হারাম।
বন্ধুর বউ নিয়ে যাওয়া যায়, বান্ধবী নিয়ে যাওয়া হারাম।
এগুলো গান শুনলে ইমান নষ্ট হবে, কথা বলে ঠিক কিনা?
এগুলো গান শুনলে ইমান নষ্ট হবে, কথা বলে ঠিক কিনা?
আবার ওই একই গানে বলে, তুমি বন্ধু ইউসুফ হইয়া আমি জোলেখারে থুইয়া।
আবার ওই একই গানে বলে, তুমি বন্ধু ইউসুফ ভাইয়া আমি জুলেখারে থুইয়া।
ইউসুফ নবী জোলেখারের সাথে প্রেম করে রেখে গেছে।
ইউসুফ নবী জুলেখার সাথে প্রেম করে রেখে গেছে।
কতবার একটা নবীর নামে মিথ্যা কথা, কথা বলে ঠিক কিনা?
কতবার একটা নবীর নামে মিথ্যা কথা বলে, ঠিক কিনা?
এগুলো গান শুনে মুসলমানের ইমান নষ্ট হবে।
এগুলো গান শুনে মুসলমানের ইমান নষ্ট হবে।
এজন্য যুবক খবরদার, এগুলো গান শোনা যাবে না।
এজন্য যুবক খবরদার, এগুলো গান শোনা যাবে না।
মনে রাখবা তো ইনশাল্লাহ, মনে রাখবা তো ইনশাল্লাহ।
মনে রাখবা তো ইনশাআল্লাহ, মনে রাখবা তো ইনশাআল্লাহ।
তাহলে গানের মজা ওয়ান টাইম ক্ষণিকের, কথা কন না কেন?
তাহলে গানের মজা ওয়ান টাইম ক্ষণিকের, ওয়ান টাইম ক্ষণিকের।
ওয়ান টাইম ক্ষণিকের। একটা গান শিল্পী যে ভাগাইছে, ও পিয়া তুমি কোথায়, শয়তান তোমাকে খুঁজতেছে।
একটা গান শিল্পী যে বাগাইছে, ও পিয়া তুমি কোথায়, শয়তান তোমাকে খুঁজতেছে।
আপনি যদি এভাবে গান গান ভালো লাগলো, লাগে না।
আপনি যদি এভাবে গান গান ভালো লাগলো লাগে না।
আপনি যদি আবার টানে টানে কন, ও পিয়া তুমি কো, মানুষকে তার ছিঁড়ছে রে।
আপনি যদি আবার টানে টানে কন, টানে টানে ও তুমি
তার মানে শিল্পী যেমনি গাইছে ওই সুরে না গাইলে আর মজা লাগে, মজা লাগে।
রে, তার মানে শিল্পী যেমনি গাইছে ওই সুরে না গাইলে আর মজা লাগে, মজা লাগে।
আবার যদি জোরে জোরে কোন, ও পিয়া তুমি, ও পিয়া তুমি, ও পিয়া তুমি, মানুষকে একেবারে পুরোটাই ছিঁড়ছে।
আবার যদি জোরে জোরে পুরোটাই কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা? তার মানে হারামের মজা ওয়ান টাইম, জোরে গাইলে ভাল লাগে না, টাইনা গাইলে ছিঁড়ে যায় গান।
তার মানে হারামের মজা ওয়ান টাইম, জোরে গাইলে ভাল লাগে না, টাইনা গাইলে ছিঁড়ে যায় গান।
কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা?
এজন্য গান বাজনা, কাব্য কবিতা, লাহওয়াল হাদিস, সূরা লোকমানের শব্দের দ্বারা গায়িকা ক্রয় করা, গান বাদ্য করা সব হারাম করে দিয়েছেন আল্লাহ।
এজন্য গান বাজনা, কাব্য কবিতা, লাহওয়াল হাদিস, সূরা লোকমানের শব্দের দ্বারা গায়িকা ক্রয় করা, গান বাদ্য করা সব হারাম করে দিয়েছেন আল্লাহ।
মুসলমান হালালের মজা চিরস্থায়ী আর হারামের মজা ক্ষণিকের।
মুসলমান হালালের মজা চিরস্থায়ী আর হারামের মজা ক্ষণিকের।
গানের মধ্যে মজা নাই, ওয়ান টাইমের কান সুখ।
গানের মধ্যে মজা নাই, ওয়ান টাইমের গান সুখ।
আর কোরআন যত শুনবেন তত ভালো লাগবে।
আর কোরআন যত শুনবেন তত ভালো লাগবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না
কি আছে? এ চাচা, এ কে আমারে করছে? আচ্ছা হোক, পাগল মানুষ জান্নাতি মানুষ, আল্লাহ আকবার বলেন। চাচারে মনে কষ্ট দেন না, থাক থাক। চাচা বসেন বাবা। যে কায়দায় চাচা আসছে ভয় লাগে গেছে নাকি? ভয় পাইছেন? ভয় পাবেন না, শুনে রাখবেন, সত্যিকারের পাগল মানুষগুলো জান্নাতি বলেন আল্লাহু আকবার। ওদের সাথে বেয়াদবি করবেন না, ওদের সাথে খারাপ ব্যবহার করবেন না। হৃদয়ের কান পেতে কথাগুলো শোনেন বাজান। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলেন সাহাবীদের, ইন্না আ'তাইনাকাল কাউসার, নিশ্চয় আমি আপনাকে কাউসার দান করেছি। আল্লাহ পাক বিশ্বনবীর উপরে সূরা কাউসার নাজিল করে জানা দিলে গেলেন, নবী গো আমি আপনাকে কাউসার দিয়েছি, কাউসারের মালিক বানাইছি। পৃথিবীর কোন পয়গাম্বারকে আল্লাহ কাউসার দেন নাই, আপনার আমার নবীকে আল্লাহ পাক হাউজে কাউসারের মালিক বানাইছেন। বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। মাজান গো, এ হাউসে কাউসারের পানি মধুর চাইতে মিষ্টি, পানির চাইতে ক্লিয়ার, দুধের চাইতে সাদা। বলেন আল্লাহু আকবার। কঠিন কিয়ামতের ময়দানে বাবা যেদিন তার সন্তানকে ভুলে যাবে, মা যেদিন তার সন্তানকে ভুলে যাবে, ওই বিপদের দিনে, ওই কঠিন বিপদের দিনে নবীজির হাতে এক পেয়ালা করে হাউজে কাউসারের পানি এক পেয়ালা করে পান করবে যারা, জান্নাতে নিরাপদে থাকবে তারা। কোন সুবহানাল্লাহ। কুকুরের মতো জিহ্বা ঝুলে আসবে, কুকুরের মতো জিহ্বা ঝুলে আসবে। মানুষের কত কষ্ট হবে বাজান, বলার অবকাশ নাই, অনেক কষ্ট হবে, মানুষের অনেক কষ্ট হবে বাজান। নবীজির হাতে এক পেলা করে হাউজে কাউসারের পানি আল্লাহ যেন আমাদের নসিব। কিরে ভাই, ওয়াজ শেষ করতে দেবেন না? তো সেটা আগে না, ওয়াজটা শেষ করবেন। এদিক খেয়াল করেন, আপনারা তো বুঝতেছেন একটা রানিং অবস্থায় আছে, তাও যদি না টাকা তো পাইছেন, টাকা তো আর কেউ নিয়ে যাবেন, নিয়ে যাবে তো এটা মুনাজাতের আগে এক সেকেন্ড বলে দেবো, তাহলে তো হবে। একজন 10,000 টাকা দিচ্ছে, আলহামদুলিল্লাহ কম। এই জন্য ওয়াজের জগতে টিকে থাকা মুশকিল, বুঝছেন? একটু 19-20 করলে আবার কই হুজুর বেয়াদব, রাগ আছে। তা আমি তো একটা ওয়াজের ভিতরে ঢুকে যাই, তখন যদি টান দিয়ে বের করেন আমার খারাপ লাগে না? হৃদয়ের কান পেতে কথাগুলো শুনে শুনে বাবা বাজানে, আর 5 থেকে 10 মিনিট একটু একটু কষ্ট করে থাকেন, একটু কষ্ট করে। এরপরে আসরে সলাতে এই জায়গায় পড়ে যাবেন, অথবা আশেপাশে মসজিদে যা পড়ে নেবেন ইনশাআল্লাহ। হৃদয়ের কান পেতে কথাগুলো শুনে যান বাজান। তাহলে হাউজে কাউসারের পানি পান করবে তারা, নবীজির সুপারিশ প্রাপ্ত উম্মত হবে যারা। বলেন আল্লাহু আকবার। হযরত আবু বকর পানি তুলে দেবেন, ওমর মাঝখানে দাঁড়ায় থাকবেন, আর নবীজি তার উম্মতগুলোকে খুঁজে খুঁজে পানি দেবেন। কোন সুবহানাল্লাহ। হাউজে কাউসারের পানি পান করতে পারবে তারা, দুইটা কাজ করবে যারা। কয়টা কাজ? এমনি এমনি আল্লাহ হাউজে কাউসারের পানি দেবে না। আবার দুই শ্রেণীর মানুষ হাউজে কাউসারের পানি পাবে না। নামাজ রোজা পড়ার পরেও অনেক মানুষ হাউজে কাউসারের পানি ভাগ্যে জুটবে।
জুটবে।
জুড়বে।
কারণ কিয়ামতের একদিন, বিচার দিবসের একদিন হবে 50,000 বছরের সমান।
কারণ কিয়ামতের একদিন, বিচার দিবসের একদিন হবে 50,000 বছরের সমান।
নবীর হাতে এক পেলা পানি না খাইলে আপনি তৃষ্ণায় জ্বলে পুড়ে শেষ হয়ে যাবে।
নবীর হাতে এক পেলা পানি না খাইলে আপনি শেষ হয়ে যাবে।
ওর যন্ত্রণা কত, কুকুরের মতো জিহ্বা ঝুলে আসবে, মানুষ খালি হাহাকার করবে, সূর্য মাথার উপরে চলে আসবে, জমিন হবে তামার জমিন, গরমে অস্থির হয়ে যাব আমরা।
ওর যন্ত্রণা কত, কুকুরের মতো জিহ্বা ঝুলে আসবে, মানুষ খালি হাহাকার করবে, সূর্য মাথার উপরে চলে আসবে, জমিন হবে তামার জমিন, গরমে অস্থির হয়ে যাব আমরা।
আর এক পেয়ালা পানি পান করে আল্লাহর আরশের নিচে ছায়ায় আরামে থাকবেন।
আর এক পেয়ালা পানি পান করে আল্লাহর আরশের নিচে ছায়ায় আরামে থাকবেন।
কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুইটা কাজ, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।
দুইটা কাজ, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।
নবী দুইটা কাজ, দুইটা কাজ।
নবী দুইটা কাজ, দুইটা কাজ।
এক নাম্বার আপনার রবের উদ্দেশ্যে সালাত।
এক নাম্বার আপনার রবের উদ্দেশ্যে সালাত।
কার জন্য সালাত?
কার জন্য সালাত?
আরে জোরে বলেন।
আরো জোরে বলেন।
ফাসাল্লি লিরাব্বিকা, আপনার রবের উদ্দেশ্যে আপনি সালাত আদায় করবেন।
ফাসাল্লি লিরাব্বিকা, আপনার রবের উদ্দেশ্যে আপনি সালাত আদায় করবেন।
জোরে বলেন আল্লাহু আকবার।
জোরে বলেন আল্লাহু আকবার।
বলেন তো বাজান, আপনার আমার সালাত হবে কার জন্য?
বলেন তো বাজান, আপনার আমার সালাত হবে কার জন্য?
কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
নবীজি আপনি বলুন, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন, আসমান জমিনের প্রতিপালকের জন্য।
নবীজি আপনি বলুন, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন, আসমান জমিনের প্রতিপালকের জন্য বলেন আল্লাহু আকবার।
বলেন আল্লাহু আকবার। ফাসাল্লি লিরাব্বিকা, ভালো করে বুঝবেন, রবের উদ্দেশ্যে সালাত।
ফাসাল্লি লিরাব্বিকা, ভালো করে বুঝবেন, রবের উদ্দেশ্যে সালাত, সালাত কার জন্য?
সালাত কার জন্য? ভালো করে বলেন, সালাত কার জন্য?
ভালো করে বলেন, সালাত কার জন্য?
আল্লাহ আরেক জায়গায় কি বলেন জানেন?
আল্লাহ আরেক জায়গায় কি বলেন জানেন?
ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আতমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ।
ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ।
ওই ঘরের মালিকের ইবাদত করো।
ওই ঘরের মালিকের ইবাদত করো।
ইবাদত যদি ইবাদতের মতো হয়, সিজদা যদি সিজদার মতো হয়, সালাত যদি সালাতের মতো হয়, বান্দা দুইটা জিনিস দেব।
ইবাদত যদি ইবাদতের মতো হয়, সিজদা যদি সিজদার মতো হয়, সালাত যদি সালাতের মতো হয়, বান্দা দুইটা জিনিস দেব।
কি জিনিস? এক নাম্বার, তোমার রিজেকের টেনশন করা লাগবে না, আমি আল্লাহ রিজেকের মধ্যে বারাকা দেব।
কি জিনিস? এক নাম্বার, তোমার রিজিকের টেনশন করা লাগবে না, আমি আল্লাহ রিজিকের মধ্যে বারাকা দেব।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
দুই নাম্বার, বান্দা তোমার কোনো টেনশন থাকবে না, আমি আল্লাহ পাক তোমার জন্য সকল ভয় থেকে নিরাপত্তা দেব।
দুই নাম্বার, বান্দা তোমার কোনো টেনশন থাকবে না, আমি আল্লাহ পাক তোমার জন্য সকল ভয় থেকে নিরাপত্তা দেব।
কারণ সুবহানাল্লাহ। এ বাজান গমার, এই জন্য কদ আফলাহাল মুমিনুন আল্লাযিনা হুম ফি সালাতিহিম খাশিউন।
সুবহানাল্লাহ। এ বাজান আমার, এই জন্য আল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
অবশ্যই মুমিনেরা সফল যারা নিজেদের সালাত বিনয়ের সহিত, নম্রতার সহিত, খুশু খুশু ভাব নিয়ে আল্লাহর ভয়ে সালাত আদায় করতে হবে।
অবশ্যই মুমিনেরা সফল যারা নিজেদের সালাত বিনয়ের সহিত, নম্রতার সহিত, খুশু খুশু ভাব নিয়ে আল্লাহর ভয়ে সালাত আদায় করতে হবে।
কার ভয়ে?
কার ভয়ে?
আপনি আমি যখন সালাতের মধ্যে দাঁড়াবো তখন দুনিয়ার সুচিন্তা, দুচিন্তা, বিবির কথা, সন্তানের কথা সব ভুইলা ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহর ভয় নিয়ে এমন ভাবে সালাতে দাঁড়াইতে হবে, মনে করা লাগবে আমি সালাত আদায় করতেছি, আল্লাহ আমার এই দৃশ্য দেখতেছেন।
আপনি আমি যখন সালাতের মধ্যে দাঁড়াবো তখন দুনিয়ার সুচিন্তা, দুচিন্তা, বিবির কথা, সন্তানের কথা সব ভুইলা ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহর ভয় নিয়ে এমন ভাবে সালাতে দাঁড়াইতে হবে, মনে করা লাগবে আমি সালাত আদায় করতেছি, আল্লাহ আমার এই দৃশ্য দেখতেছেন।
বলেন আল্লাহু আকবার।
বলেন আল্লাহু আকবার।
মনের মধ্যে এই ভয় নিয়ে আসতে হবে, আমি নামাজের মধ্যে দাঁড়াইছি, আমি নামাজ পড়তেছি, আল্লাহ আমার সামনে দাঁড়িয়ে আছেন।
মনের মধ্যে এই ভয় নিয়ে আসতে হবে, আমি নামাজের মধ্যে দাঁড়াইছি, আমি নামাজ পড়তেছি, আল্লাহ আমার সামনে দাঁড়িয়ে আছেন।
বলেন আল্লাহু আকবার।
বলেন আল্লাহু আকবার।
সালাত আদায় করবেন আর মনে মনে ভাববেন যে আমি সালাত আদায় করতেছি জহরের, এই সালাত আমার জীবনের শেষ সালাত, আমি আসর পর্যন্ত দুনিয়াতে নাও থাকতে পারি।
সালাত আদায় করবেন আর মনে মনে ভাববেন যে আমি সালাত আদায় করতেছি জোহরের, এই সালাত আমার জীবনের শেষ সালাত, আমি আসর পর্যন্ত দুনিয়াতে নাও থাকতে পারি।
কথা বলে ঠিক কিনা? এইভাবে যদি সালাত আদায় করা হয় তাহলে হাউজে কাউসারের পানি এক পিয়ালা করে ভাগ্যে জুটবে।
এইভাবে যদি সালাত আদায় করা হয় তাহলে হাউজে কাউসারের পানি এক পিয়ালা করে ভাগ্যে জুটবে।
কথা বলে ঠিক কিনা?
কথা বলে ঠিক।
আল্লাহর ভয়ে সালাত আদায় করতে হবে।
আল্লাহর ভয়ে সালাত।